এটা কিভাবে দোলায়?
এটা স্যার এই মসজিদ দিয়ে।
ম্যাডাম একটু সাহায্য
Gulshan, tata bye bye. আসসালামু আলাইকুম। এখন বাজে রাত 9টা। তো এই যে কিছুক্ষণ আগে বাসায় আসলাম। কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করেছি, সালামটা আমি এখন দিলাম। তো যাওয়ার পথে আমি সালাম দিতে পারি নাই, একজনে ভিডিও আর কি মোবাইলটা ধরছে, ভিডিও করছে, কথার মাঝে আর কি কথার মাঝে ছিলাম, যার কারণে আর ভিডিও করিনি। তারপরে বালুর উপর দিয়ে গেছে, আজকে প্রথম দিন এখান থেকে বালু ফেলাইতেছে, আজকে প্রথম দিন বালুর উপর দিয়ে গেছি। তার মোবাইল টোবাইল ভিডিও করা হয়নি, যাই একদম সিএনজি নিচ্ছি, একদম চলে গেছি। যাই যে জায়গার উদ্দেশ্যে রওনা দিছি আর কি, বাসা থেকে বের হয়েছি, ওই জায়গায় পৌঁছাইছি। পৌঁছাইছি বলতে প্রথম গেছি হলো গিয়ে নতুন বাজার, সিএনজি দিয়ে আছে। তারপর ওইখানে নাইমা ঘুরলাম, যে জিনিসটার জন্য গেছি ওইখানে নাই। তারপর ওইখান থেকে ঠিকানা দিল যে গুলশান, এই গুলশান না নতুন বাজার, গুলশান যান, গুলশান ডিএসসি মার্কেটে যান, তো ওইখানে পাবেন।
নতুন বাজার নাকি বউ বাজার?
তারপরে ওইখানে গেলাম, আবার আরেক সিএনজি নিলাম, তো নিয়ে ওইখানে গেলাম। গিয়া যাওয়ার পর অনেক কিছুই দেখতে পাইলাম, অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। তো শেয়ার করছি আপনাদের সঙ্গে, সব কিছুই কম বেশি শেয়ার করার চেষ্টা করেছি। তো যে জিনিসটার জন্য মূলত আমি গেছি ওই জিনিসটা চয়েস হয়েছে, হলো দামের সাথে মিলে নাই। তারপরও আরও দেখার চিন্তা ভাবনা আছে। আজকে শুধু গেছি, তো আরও কয়েকদিন বের হবো, কয়েক জায়গায় যাব, দেখবো, তারপর কম্পেয়ার করে তারপর কিনবো। যাই কিনি না কেন আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই, বাসায় আনলে তো আপনারা দেখবেন, এই জন্য আর ওইভাবে বলি নাই আর বলবো না। তো আগে কিনা নেই, তারপর হলো আপনাদের সঙ্গে শেয়ার করব, বলবো, দেখাবো। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করে দিচ্ছি বিকাল থেকে, এখন সালাম দিলাম। তো যাই করছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শুরুতে লাইক দিন, অবশ্যই শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আর বকবক করবো না, ভিডিওটা দেখতে থাকেন। আমিও সালামটা দেন দিয়েছি, বিদায়টা নিয়ে চলে যাই, আপনারা ভিডিওটা দেখেন। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো খুব শীঘ্রই আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।
আরে না রামা না তাই।
বড় ওই যে কাকনে কাকনে কই?
ওইদিকে ওইদিকে আছে, ওই যে হ্যাঁ নাই আছে, ওই যে দাঁড়াই দিছে।
এই কাকন, কাকন, ও না বালুর শব্দ। এই কাকন, দেখতে মন ভয় রাখলা গো না, কানের মধ্যে লাগালি। এই কাকন, এই আর কত ওর ডাক দাও, ওর ডাক দি না। 200 টাকা তো বাড়িতে আইছি, তো এখানে আসছি যে এই কাজে ওই কাজে হইলো না, ওইটা এখানে পাইলাম না, খুঁজলাম। দেখছ উল্টা পাল্টা দাম চাই, এই হলো সমস্যা। এ ওই সিএনজিওয়ালার আর 50 টাকা বাড়াই দিলে ওই যেত গা।
কানে কানা যায় আবার একটা
তো রাস্তা দিয়ে হাঁটতাছি, যাই বলা।
না, এটা না, এটা
তো কোনটা? ও আর
এক নাম্বার মার্কেটে কত?
সামনে যেন মোড়টা পার হইল না,
150 টাকার নিচে ভাড়া নাই। 150 টাকা মনে হয় বেশি নিয়ে যাই, আর কমে যাবেন আর 20 টাকা দিলে
যাও তরকারি।
আমায় পড়ছে
ভাটারা থানা তো হইল গিয়ে মনে করো কি জানি কয় বেড়ায় সাঁতারকুল, এটা লয়ে লইছে না
বেড়াই বাড্ডা, এই বেড়াই বাড্ডা বাড়া বেড়াই
সাঁতারকুল।
নতুন বাজার বেড়াই
হ্যাঁ নতুন বাজার।
বেড়াই, তারপর সোনমাই বসুন্ধরা
পুরাটা দাও কত বড়
মিলে হলো ভাটারা তারা
জানে না, তুমি আর কাছে জিজ্ঞাসা বুঝছো, এই হলো সবচেয়ে বড় সমস্যা।
মনে করছে
হ্যাঁ এই তাহলে কথা মনে করো তো, তাও যাই নিউ মার্কেট মনে হয় না।
মামা
মিরট আছে এখানে দেওয়া যায়,
মেন রোড থেকে ভিতরে বেশি
মিরট নেই আপনাদের দোকানে? মিরট
ছোট মিরর না বড়?
বড় নেই।
এটা খুলে দেন দি
কি গড়ি?
ও ঠিক আছে,
তুমি ঘড়ি দেখলে তোমার ওই মাথা ঠিক থাকে না।
ক্যাটালগ কই দিকে তো থাক থাক থাক।
দোলনা দেওয়া যার এই দোকানে তো চায় না।
এ দোকানে সাদা নাই, চলো দেখি জিগাই সাদা আছে।
সাদা আছে তো, ওই যে
চলো,
দোলনা দোলনা
হোয়াইট কালার ছাড়া নিতাম না,
অফার
কালোই আর নিতাম না।
গোলটা ভালো, দোলনা।
ভালো হইলে কি বলছে, কালো কালো আর সেট নিতেছে।
তুমি ই করতারো, ওই আমরা ওই দোলনা নতুন বাজার থেকে দোলনা যদি লই, এটার লগে চেয়ার লইলে মধ্যে চেয়ার যেটা চাই মেরে দিব।
আসো তুই আসো,
এর মধ্যে অফ হোয়াইট নাই, এই যে ভাই অফ হোয়াইট
এখন এই কাঠ কালার আর ভাল লাগে না।
মনে করো, মানে
হয়েছে, যাও যাও যাও, বাইরেও আগে, পরে কথা কই। যে অবস্থা,
এই লোক ব্যাপারে জানে
আয় দেখো কি অবস্থা। শুক্রবার দিনও মানুষ এগুলা যে গরম, এগুলা খাইলে সমস্যা।
আমরা চটপটি অনেক দাম খাইবে উঠবে।
ওই দিন কৌশিকা খাইয়া পেট ব্যথা করছে, সারাদিন আর খায় নাই এই ফুচকা খাইয়া। গরম না নে, ওই পাশে যাইতে হইব তাঙ্গ, ঠান্ডা পারন যাইব।